একজন ডিজিটাল মার্কেটার হিসেবে আপনি যদি নাই জানেন যে মার্কেটিং ফানেল কি বা সেলস ফানেল কি বা ফানেল সম্পর্কেই যদি আপনি না জানেন, তাহলে মার্কেটিংয়ের এখনই আপনি কিছু জানেন না। এটা প্রাইমারি স্টেপ। তাই আজকের ভিডিওতে আমরা একটা মার্কেটিং ফানেল নিয়ে জানার চেষ্টা করব, যেটার নাম হচ্ছে অ্যাইডা মডেল। সো মার্কেটিং ফানেলের কিন্তু অনেকগুলো ফানেল আছে, যেমন কিভাবে আপনি টার্গেটিং করবেন এইটার একটা ফানেল আছে, এবং কিভাবে আপনি সেলস করবেন সেটারও একটা ফানেল আছে। তো আজকে যে এইডা মডেলের কথা বললাম, এটা একটা সেলস ফানেল। তো এইটা কিভাবে কাজ করে সেটি আমরা আজকের ভিডিওতে দেখার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমরা কিন্তু এখানে দেখতে পাইতেছি যে এখানে চারটা অপশন আছে। ফার্স্ট অফ অল কি অ্যাওয়ারনেস, এরপর ইন্টারেস্ট, এরপরে ডিজায়ার, এরপরে অ্যাকশন। আর এর পাশে দেখেন একটা ছকের মতো দেওয়া আছে। তো এইগুলো প্রত্যেকটা ফানেলের, মানে এই প্রথম যে বড় ফানেলটা আছে এখানে যাবে অ্যাওয়ারনেস, এরপরে ইন্টারেস্ট, এরপরে ডিজায়ার, এরপরে অ্যাকশন। তো টোটাল কথা এইটা যেহেতু সেলস ফানেলের কথা বলতেছি আমরা, তো এই যে লাস্ট পর্যায়ে যখন আসবে তখন মানুষটা পারচেস করবে। প্রথমত আমাদের এখানে ধরেন একশো মানুষ ছিল যারা অ্যাওয়ার হয়েছে, এরপরে পঞ্চাশ মানুষ হচ্ছে ইন্টারেস্ট শো করছে, পঁচিশ জন মানুষ ডিজায়ার শো করছে, ফাইনালি দশজন মানুষ গিয়ে আমাদের প্রোডাক্টটা কিনছে। তো কিভাবে এই ফানেলটা কাজ করে, কিভাবে আপনি এগুলো করবেন সেটাই আমরা এই পরবর্তীতে এখন জানবো। তো ফার্স্ট অফ অল আমরা যদি আসি অ্যাওয়ারনেস, তো অ্যাওয়ারনেসটা আপনি কিভাবে করবেন? লাইক আপনি একটা মোবাইল কোম্পানি, আপনি নতুন একটা শহরে গেছেন, সেখানে গিয়ে একটা বিলবোর্ড শো করতেছেন, কিংবা আপনি ধরেন নানান ধরনের অ্যাড দিতেছেন, লিফলেট বিতরণ করতেছেন, এগুলা কি? এগুলো হচ্ছে অ্যাওয়ারনেস, বা আপনি সহজ কথায় মানুষকে অ্যাওয়ার করতেছেন আমি এই কোম্পানি এক্সিস্ট করতেছি। এরপরে আসবে আমাদের ইন্টারেস্টেড কথা। তো ইন্টারেস্ট কিভাবে আপনি তৈরি করবেন? আপনি যে লিফলেট দিছেন বা ব্যানার শো করছেন, ওইখানে লেখা আছে যে আমাদের ফোনে এই এই ফিচারগুলো আছে, এইখানে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আছে, কিংবা আমরা সোনির যে সেন্সর আছে এগুলো ইউজ করি, এবং ভেরিয়াস টাইপের আপনার ইন্টারেস্ট যোগ করে এরকম ভালো ভালো জিনিস শো করছেন। এরপরে আমাদের আসবে ডিজায়ার। তো ডিজায়ার তৈরি করতে হবে। এতক্ষণ আমরা কি করছি, প্রথমে অ্যাওয়ারনেস করছি যে আমরা এক্সিস্ট করি, সেটা তুমি জানো। এরপর ইন্টারেস্ট তৈরি করছি আমাদের প্রোডাক্টের উপরে। এরপরে আমরা ডিজায়ার তৈরি করব যে আমার মোবাইলটা তুমি পারচেস করো, এটা আমি একটা ডিজায়ার তৈরি করব। এটা কিভাবে করব? লাইক সেখানে আমি মেনশন করছিলাম ওই যে একশো আট মেগাপিক্সেল আছে, তো এখন আটশো আট মেগাপিক্সেল দিয়ে সে আসলে কি করতে পারবে? ভালো একটা ফটোগ্রাফি করতে পারবে, সেইটা সে তার বন্ধুদের দেখাইতে পারবে, শো আপ করতে পারবে। এই সব বিষয় আমি স্ট্যাটাস শো করলাম, লয়ালিটি শো করলাম এবং ভেরিয়াস জিনিস শো করলাম, যাতে করে তার মোবাইলটা বা আমার প্রোডাক্টটা কেনার আকর্ষিত হয় বা সে কিনে বা ডিজায়ার তৈরি করে। সো আমাদের ডিজায়ার পরে কি আছে? ডিজায়ারের পরে কিন্তু অ্যাকশন। অ্যাকশন বলতে কিন্তু কল টু অ্যাকশন আমরা যেটাকে বলি।
কিংবা হচ্ছে আমাদের ফাইনালি সেলস করা। এইটা আমরা কিভাবে করতে পারি? আমরা যেহেতু বিলবোর্ড দিছি এবং ভেরিয়াস থিং করছি, তো এখন আমরা হচ্ছে একটা ফাইনালি অফার দিলাম যে আপনারা এই দশ দিনের ভিতরে যদি মোবাইলটা কিনেন তাহলে আপনি ফিফটি পার্সেন্ট অফ পাবেন, কিংবা আপনি যদি একটা কিনেন তাহলে আরেকটা আমি ফ্রি দেবো আপনাকে। তো এই যে আমরা সেলসটা করতেছি ফাইনালি, এইটাই কিন্তু অ্যাকশন। তো এইভাবে যদি আপনি সব কিছু করেন আপনার প্রোডাক্ট নিয়ে, তাহলে কিন্তু আপনি খুব ভালো একটা সেলস ফানেল তৈরি করতে পারবেন। তো ফাইনালি আমাদের এইটুকুই। তো আপনি যদি এই পুরো জিনিসটুকু বুঝে থাকেন তাহলে আপনি সুন্দরভাবে সেলস ফানেল তৈরি করতে পারবেন। তো আপনি কিন্তু এখন সুন্দরভাবে একটা সেলস ফানেল তৈরি করে কমেন্টে জানাইতে পারেন এবং ড্রাইভ লিঙ্ক দিয়ে দিতে পারেন কিংবা পিকচার লিঙ্কটা দিয়ে দিতে পারেন যে আপনি কি সেলস ফানেলটা তৈরি করছেন, এবং সেইটার উপরে আমি একটা ফিডব্যাক দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও।